ফিলিস্তিনের গাজায় পনেরো মাস ধরে চলা ইসরায়েলি গণহত্যার পর দুই হাজার পঁচিশ সালের জানুয়ারিতে যখন যুদ্ধবিরতির ঘোষণা আসে, তখন সারা পৃথিবী কিছুটা আশ্বস্ত হয়েছিল। মনে হয়েছিল এবার হয়তো ফিলিস্তিনে রক্তপাত থামবে। কিন্তু যুদ্ধবিরতির মাত্র দুই মাসের মাথায় ইসরায়েল আবারও গাজায় ভয়াবহ হামলা শুরু করেছে। যুদ্ধবিরতির এই সময়টাকে কাজে লাগিয়ে ইসরায়েল মূলত নতুন যুদ্ধের প্রস্তুতি নিয়েছে। ইসরায়েল যুদ্ধবিরতি চুক্তি ভঙ্গ করল কেন সে সম্পর্কে আলোচনা করা হবে কি কেন কিভাবে এই পর্বে। কি কেন কিভাবে চ্যানেলে আপনি নতুন হলে অনুরোধ করব সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করুন। ইসরায়েল ও হামাসের যুদ্ধবিরতি মূলত তিনটি ধাপে কার্যকর হওয়ার কথা ছিল। যদিও ইসরায়েল যুদ্ধ বন্ধ করার বিষয়ে কোনো লিখিত চুক্তি করেনি। সে সময় যুক্তরাষ্ট্র, কাতার এবং মিশরের মৌখিক আশ্বাসে যুদ্ধবিরতি কার্যকর হয়। যুদ্ধবিরতি কার্যকর হওয়ার প্রথম ধাপে সফলভাবে বন্দি বিনিময় হয়েছে এবং গাজা উপত্যকায় কিছুটা শান্তিপূর্ণ পরিবেশ ফিরে এসেছিল। যদিও গাজাবাসীর শান্তি বলে আর কিছু নেই। ডক্টরস উইদাউট বর্ডারের তথ্য মতে, দীর্ঘ পনেরো মাসের যুদ্ধে ইসরায়েল গাজার সত্তর শতাংশ অবকাঠামো এবং বিরানব্বই শতাংশ ঘরবাড়ি ধ্বংস করে ফেলেছে। এখানে খাদ্য পানির তীব্র সংকট এবং ঔষধ, জ্বালানি, বিদ্যুতের মতো জরুরি পরিষেবার অধিকাংশই অচল হয়ে গেছে। শুধু তাই নয়, যুদ্ধের সময় ইসরায়েল গাজার প্রায় শতভাগ হাসপাতাল ধ্বংস করে দিয়েছে। এমন নরকে বসবাসের মধ্যে যুদ্ধবিরতির কারণে গাজাবাসীর উপকার শুধু এতটুকুই হয়েছিল যে তাদের মাথার উপরে বৃষ্টির মতো বোমা বর্ষণ বন্ধ হয়েছিল। কিন্তু দুই মাসের মাথায় ইসরায়েল যুদ্ধবিরতি ভঙ্গ করে গাজায় ফের বিমান হামলা শুরু করে, যার ফলে এক রাতেই নিহত হয় চারশো জনেরও বেশি মানুষ। হামলার পর ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলে, এই হামলা কেবল শুরু এবং হামাসের বিরুদ্ধে আরও কঠোর হতে হবে। যুদ্ধবিরতির দ্বিতীয় ধাপে সকল বন্দি মুক্তি, গাজা থেকে ইসরায়েলি সেনা প্রত্যাহার এবং যুদ্ধের স্থায়ী সমাপ্তির বিষয়ে আলোচনা হওয়ার কথা ছিল। কিন্তু এই দ্বিতীয় ধাপে পৌঁছানোর আগেই আলোচনা ভেঙে যায়। ইসরায়েল বলে, হামাস আরও বন্দি মুক্তি দিতে রাজি নয় এবং তারা নতুন করে অস্ত্র সংগ্রহ করছে। অন্যদিকে হামাস বলে, ইসরায়েল নতুন নতুন চুক্তির শর্ত জুড়ে দিয়ে তাদের প্রতিশ্রুতি ভঙ্গ করেছে। আগে কথা ছিল যে ইসরায়েল গাজা উপত্যকা থেকে সৈন্য প্রত্যাহার করলে হামাস সকল ইসরায়েলি বন্দীদের মুক্তি দিবে, কিন্তু যুক্তরাষ্ট্র ও ইসরায়েল এখনই সকল বন্দী মুক্তি দেওয়ার জন্য চাপ দিচ্ছে এবং এই যুদ্ধ শেষ করার ব্যাপারেও কোনো আশ্বাস দিচ্ছে না। সেই সাথে তাদের মূল লক্ষ্যই হল হামাসের অস্তিত্ব সম্পূর্ণ ধ্বংস করা। অথচ ইসরায়েল বলছে হামাস বন্দীদের মুক্তি না দিয়ে চুক্তি ভঙ্গ করেছে।
তাই ইসরায়েল আবারও গাজায় হামলা শুরু করেছে। যদিও যুদ্ধবিরতির দ্বিতীয় ধাপে যাওয়ার আগে ইসরায়েল নিজেই আলোচনায় পিছু হটে চুক্তি লঙ্ঘন করেছিল এবং ইসরায়েল নতুন করে যেসব শর্ত দেয় তা পুরনো চুক্তির বিপরীত। বিশেষ করে যুক্তরাষ্ট্রের প্রস্তাব অনুযায়ী ইসরায়েল দ্বিতীয় ধাপের আলোচনা পেছাতে চেয়েছিল, কিন্তু হামাস তাতে রাজি হয়নি। ইসরায়েল তখন হামাসকে চাপ দিতে গাজায় সকল ধরনের ত্রাণ প্রবেশ বন্ধ করে দেয় এবং সরাসরি হামলা শুরু করে। হামাসের কাছে ইসরায়েলি বন্দী আটক থাকা অবস্থাতেই ইসরায়েল গাজার বিরানব্বই শতাংশ ধ্বংস করে দিয়েছে। সেক্ষেত্রে হামাস যদি বন্দী মুক্তি দেয়, তখন ইসরায়েলের আগ্রাসন কেমন হবে তা সহজেই অনুমান করা যায়। ইসরায়েল বলছে আলোচনা হবে আগুনের মধ্যে, অর্থাৎ তারা একদিকে গাজায় হামলা চালাবে এবং অন্যদিকে হামাসের সাথে আলোচনা করবে। হামাস বলছে তারা পুরনো চুক্তি অনুযায়ী আলোচনা করতে প্রস্তুত, তবে তার আগে হামলা থামাতে হবে। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু তার ব্যক্তিগত স্বার্থ হাসিলের জন্যই মূলত গাজার যুদ্ধ এতটা প্রলম্বিত করেছে এবং যুদ্ধবিরতি ভঙ্গ করে নতুন করে ধ্বংসযজ্ঞ শুরু করেছে। নেতানিয়াহু তার দেশে বিশাল রাজনৈতিক সংকটে রয়েছে। তার বিরুদ্ধে থাকা বহু দুর্নীতির অভিযোগ এবং নানামুখী রাজনৈতিক চাপ যুদ্ধের মাধ্যমে ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে নেতানিয়াহু। ইসরায়েলে মূলত সাতটি কট্টর ডানপন্থী দলের জোট সরকার ক্ষমতায় রয়েছে, যার নেতৃত্ব দিচ্ছে লিকুদ পার্টির নেতা বেনিয়ামিন নেতানিয়াহু। জোট সরকারের ডানপন্থী দলগুলো হামাসের সাথে যুদ্ধবিরতির কট্টর বিরোধী। জানুয়ারিতে যুদ্ধবিরতি শুরু হওয়ার পর রিলিজিয়াস জায়নিস্ট পার্টির প্রভাবশালী নেতা ইটামার বেনগাভির মন্ত্রিসভা থেকে পদত্যাগ করেছিল। ক্ষমতাসীন সরকারের এই জোট যদি ভেঙে যায়, তাহলে ইসরায়েলে আবার নতুন করে নির্বাচন হবে। ইসরায়েলে নেতানিয়াহুর জনপ্রিয়তা এখন এমনিতেই তলানিতে রয়েছে, তাই নতুন করে নির্বাচন হলে নেতানিয়াহুর ফিরে আসার সম্ভাবনা খুবই কম। গাজায় নতুন করে যুদ্ধ শুরুর পর বেনগাভির আবারও মন্ত্রিসভায় ফিরে এসেছে। তার মানে রাজনৈতিক চাপ মোকাবেলা ও জোটের শরিকদের খুশি রাখতেই মূলত নেতানিয়াহু নতুন করে যুদ্ধ শুরু করেছে। তাছাড়া অতি সম্প্রতি সাত অক্টোবর হামাসের হামলা আঁচ করতে না পারার দায়ে ইসরায়েলের অভ্যন্তরীণ গোয়েন্দা সংস্থা শিনবেটের প্রধান রোনেন বারকে বরখাস্ত করা হয়েছে। গাজা যুদ্ধে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করা এই কর্মকর্তাকে বহিষ্কারের পেছনে কোনো রাজনৈতিক উদ্দেশ্য রয়েছে বলে বিশ্লেষকেরা মনে করছেন, কারণ শিনবেটের সাবেক এই প্রধান নেতানিয়াহুর বহু কুকর্মের সাক্ষী। বন্দীদের উদ্ধার না করেই নতুন করে গাজায় যুদ্ধ শুরু করা এবং গোয়েন্দা প্রধানকে বহিষ্কারের ঘটনায় ইসরায়েল জুড়ে নেতানিয়াহুর বিরুদ্ধে ব্যাপক বিক্ষোভ শুরু হয়েছে।
যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় গাজায় যুদ্ধবিরতির পুরো বিষয়টিই ছিল একটি সাজানো নাটক। ইসরায়েল যে আবারও নতুন করে যুদ্ধ চালিয়ে যাবে, এটা তাদের পূর্ব পরিকল্পনাতেই ছিল। ইসরায়েলের প্রধান মিত্র যুক্তরাষ্ট্র আগে থেকেই জানত যে ইসরায়েল আবারও হামলা শুরু করবে, কারণ যুদ্ধবিরতির এই সময়টাকে ইসরায়েল কাজে লাগিয়েছে নতুন যুদ্ধের প্রস্তুতির জন্য। দীর্ঘ পনেরো মাস একটানা যুদ্ধ করে ইসরায়েলের সৈন্যরা ক্লান্ত হয়ে পড়েছিল। তাই যুদ্ধবিরতিটা গাজাবাসীর স্বস্তির জন্য নয়, বরং ইসরায়েলকে নতুন উদ্যমে যুদ্ধ করার শক্তি যোগানোর জন্য দেওয়া হয়েছিল। যুদ্ধবিরতির ঘোষণা হবার পর প্রথম সারির সৈন্যদেরকে ধাপে ধাপে সরিয়ে নেওয়া হয় বিশ্রামে, যাতে তারা মানসিক ও শারীরিকভাবে পুনরায় শক্তি সঞ্চয় করতে পারে। ইসরায়েলের বিমানঘাঁটিগুলোতে যুদ্ধবিরতির সময় যুদ্ধবিমানগুলোর মেরামত ও রক্ষণাবেক্ষণ করা হয়েছে। প্রতিটি বিমানের ত্রুটিপূর্ণ যন্ত্রাংশ পাল্টানো হয়েছে এবং নতুন অস্ত্র সংযোজনের প্রস্তুতিও নেওয়া হয়েছে। এই সময় যুক্তরাষ্ট্র থেকে উচ্চ ক্ষমতাসম্পন্ন বোমা ও রকেটও সরবরাহ করা হয়, যা যুদ্ধের দ্বিতীয় পর্বে ব্যবহৃত হবে। যুদ্ধবিরতির এই দুই মাসের মধ্যেই ইসরায়েল বিপুল পরিমাণ অস্ত্রশস্ত্র আমদানি ও মজুত করেছে। যুদ্ধবিরতির সময় ড্রোন ঘাঁটিগুলোতেও প্রশিক্ষণ কার্যক্রম চালানো হয়েছে এবং নতুন প্রজন্মের এআই চালিত সশস্ত্র ড্রোন প্রস্তুত রাখা হয়েছে, যেগুলো গাজায় মোতায়েন করা হবে। হোয়াইট হাউসের প্রেস সেক্রেটারি জানায়, ইসরায়েল যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনা করেই হামলার সিদ্ধান্ত নেয়। জাতিসংঘের নিরাপত্তা পরিষদে যুক্তরাষ্ট্র বলেছে, হামলার জন্য হামাসই দায়ী এবং যুক্তরাষ্ট্র ইসরায়েলের পাশে রয়েছে। বিশ্লেষকরা মনে করছেন, যুক্তরাষ্ট্রের এই সমর্থনই ইসরায়েলকে আরও আগ্রাসী করে তুলবে। শুধু এবারই নয়, অতীতে যতবার যুদ্ধবিরতি চুক্তি হয়েছে প্রত্যেকবারই ইসরায়েল যুদ্ধবিরতি ভঙ্গ করেছে। সত্যিকার অর্থে এই যুদ্ধ এখন আর শুধু বোমা আর গুলির নয়, এটি সত্য আর মিথ্যার লড়াই। যুক্তরাষ্ট্র আর ইসরায়েল বিশ্ববাসীকে দেখাচ্ছে কিভাবে মিথ্যা তথ্য আর মিডিয়ার মাধ্যমে একটি নির্মম হত্যাযজ্ঞকে আত্মরক্ষার লড়াই বলে চালিয়ে দেওয়া যায়, যেখানে আক্রমণকারীরা নিষ্পাপ আর জুলুমের শিকার ব্যক্তিরা অপরাধী। বর্তমান বিশ্বের সবচেয়ে ভয়াবহ মানবিক সংকট ইসরায়েল ফিলিস্তিন দ্বন্দ্ব সম্পর্কে কি কেন কিভাবে বেশ কিছু ধারাবাহিক ভিডিও আছে। এই প্লেলিস্টের ভিডিওগুলো দেখলে ইসরায়েলের আগ্রাসনের ঐতিহাসিক প্রেক্ষাপট আরও ভালোভাবে জানতে পারবেন। কি কেন কিভাবে পরবর্তী ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে দেখতে চাইলে কি কেন কিভাবে সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করুন।